নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, Maa Bimala light house ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা টেলারিং মেশিনের এই যে মোটরটা দেখছেন, এই মোটরটির কি ডিস্টার্ব হয়েছে সেটি আজকে দেখব এবং সারানো শিখব। তাই আজকে আমাদের সঙ্গে থাকতে হবে শেষ পর্যন্ত, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই মোটরটির কী সমস্যা হয়েছে। আর এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলির আপডেট প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আপডেট করা হয়ে থাকে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী সময় এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলির আপডেট সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। চলুন এবার দেখে নেওয়া যাক এই মোটরটির কী সমস্যা হয়েছে।
মোটরটিকে আমরা টেবিলের মধ্যে তুলছি, দিয়ে এবারে আমরা ওর যে সাপ্লাই লাইনটি আছে সেটিকে আমরা সিরিজ বোর্ডে চেক করব, ঠিক আছে। এই সুইচ দিয়ে আমরা হচ্ছে পায়ে পুশ যে এটা সুইচটি আছে সেটা দিয়ে কিন্তু আমরা চেক করছি। এবার হাতের সাহায্যে যে ঘোরাচ্ছি, দেখা যাচ্ছে বন্ধুরা দেখুন যে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে, ঠিক আছে। এইবারে যেটা সমস্যা হচ্ছে, ওর যে সুইচের কাছে যে পুশিং সুইচটি আছে না, সেইখানে পায়ের কাছে যেটা টেপা হয় সেটা কিন্তু আমরা খুলছি। খুলে এবারে ওর ভিতরে একটি ক্যাপাসিটার আছে, সেই ক্যাপাসিটারটি সমস্যা হয়েছে, তার কারণে আমরা প্রথমে ওই লাইনগুলোকে খুলব, খুলে এবারে ক্যাপাসিটারটিকে আমরা চেক করব। তো দেখতে থাকুন, আগে লাইনগুলো খুলি। এইবার আমরা ক্যাপাসিটারটিকে বের করছি, দিয়ে এবারে ওটিকে বোর্ডের মধ্যে কিন্তু আমি চেক করব, ঠিক আছে। এবার সিরিজ বোর্ডে আমি ক্যাপাসিটারের দুটি লাইনকে প্রবেশ করাচ্ছি এবং সুইচ দিয়েছি, দিয়ে এবার স্পার্ক করছি। দেখুন বন্ধুরা, কোনো কিন্তু স্পার্ক হচ্ছে না, তাহলে ক্যাপাসিটারটা প্রবলেম হয়ে গেছে। এবারে ক্যাপাসিটারের মানটা আপনাদেরকে দেখাচ্ছি, লক্ষ্য করুন 10 MFD, ঠিক আছে। এবার আমি আরেকটি নতুন ক্যাপাসিটার নিচ্ছি, সেটা যে শব্দ হয় কিভাবে সেটা দেখাচ্ছি। বোর্ডের মধ্যে পুশ করলাম, এবার স্পার্ক হচ্ছে। দেখুন এই যে electric স্পার্কিংটা হলো, এটা কিন্তু ক্যাপাসিটারটিকে ঠিক আছে কিনা সেটা ইন্ডিকেট করছে। এবার 10 MFD মানটা দেখালাম, সেই মানের একই রকম একটি ক্যাপাসিটারকে পূর্বে যেমন ফিটিং ছিল সেরকম কিন্তু আমি ফিট করছি। ফিটিং করে আমি সাপ্লাই দেব, তারপরে চালু হয় কিনা মোটরটিকে দেখব। ক্যাপাসিটারটির লাইনগুলোকে আমি ব্ল্যাক টেপ দিয়ে ভালো করে জয়েন করে নিচ্ছি, কারণ ক্যাপাসিটারটা যে জোড়া থাকে সেটি হচ্ছে পায়ের কাছে থাকে বক্সের মধ্যে, তাই কোনো কারণে ডাইরেক্ট যাতে না হয়ে যায়, তাই আমাদেরকে কিন্তু সেফটি করে লাইনটিকে জুড়তে হবে। ক্যাপাসিটার লাইনটি জোড়ার পরে কিন্তু ওটাকে আরও সেফটি করার জন্যে কেবিল টাই নিয়ে আমি ওটাকে কিন্তু খেঁচে দিচ্ছি, ঠিক আছে। এবারে ওই যে ক্যাপাসিটারটি এতে কিন্তু লাগানো আছে, তোমাদেরকে আগেও বলেছি।
10 MFD ক্যাপাসিটারের কথা যে বলছিলাম, সেই 10 MFD ক্যাপাসিটারটা কেবলমাত্র টেলারিং মেশিনের মোটরে লাগানো হয় তা নয়, কিন্তু এই মোটরের ক্ষেত্রে লাগাতে হবে, কারণ এর ওয়াটেজ হচ্ছে 180 ওয়াট, RPM হচ্ছে 2800, 220 ভোল্টের মোটর। তাই এটি হচ্ছে মিনি HFHP electric motor আছে, যেটাতে হচ্ছে টেলারিং মেশিনে কেবলমাত্র বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাই তোমরা এই 10 MFDটা ব্যবহার করবে। 8 MFD ব্যবহার করলেও চলে, কিন্তু এতে কিন্তু মোটরের গতি কমে যায়। তো এবারে ঢাকনা লাগিয়ে নিচ্ছি, স্ক্রুগুলো টাইট দিয়ে আমি কিন্তু সিরিজ বোর্ডে চেক করব। তো স্ক্রুগুলো লাগানো চলছে,
দেখা যাক কি হয়, আগে যেরকম সমস্যা ছিল তেমন হচ্ছে কিনা।
এবারে মোটরটি কিন্তু আমার যেদিকে দুদিকেই ঘুরতো, কিন্তু যদি আমাদের মোটরটি ঠিক সারানো হয়ে থাকে তাহলে কিন্তু মোটরটি একদিকে ঘুরবে। তো এই সিরিজ বোর্ডে দিয়ে আমি চেক করে দেখছি, দেখুন বন্ধুরা, কেবলমাত্র মোটরটি একদিকেই ঘুরছে, অন্যদিকে ঘোরালে কিন্তু ঘুরবে না। এবারে আমি ডাইরেক্ট দিয়ে দেখছি মোটরটি কিন্তু আমার যথারীতি আগের মতোই চলছে, ঠিক আছে। আমার মোটরটি সার্ভিসিং হয়ে গেছে। Thank you.
তো আপনাদেরকে বন্ধুরা বোঝাতে পেরেছি যে এই মোটরটির প্রবলেম কিভাবে আমি সারালাম। তো এই রকম গুরুত্বপূর্ণ ভিডিওর প্রতিনিয়ত আমাদের চ্যানেলে কিন্তু আপডেট করা হয়ে থাকে। তা এই রকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্যে নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন।